বিশ্বের সবচেয়ে ধনী মানুষরা কিভাবে এত সফল হলো জানেন? তাদের মাত্র কয়েকটি জীবন দর্শন পুরো দুনিয়া বদলে দিয়েছে। আজ জানুন ইলন মাস্ক, বিল গেটস আর জেফ বেজোসের তিনটি সোনার কথা, যা বদলে দিতে পারে আপনার জীবনও। প্রথমে আসুন জানি ইলন মাস্ক সম্পর্কে, যিনি টেসলা, স্পেসএক্স, নিউরালিঙ্ক, এমনকি টুইটার পর্যন্ত চালাচ্ছেন। তিনি কিভাবে এত সব একসাথে করছেন জানেন? তার উত্তর খুব সহজ, কঠোর পরিশ্রম। মাস্ক বলেন, সপ্তাহে ৮০ থেকে ১০০ ঘন্টা কাজ করো, কারণ যখন অন্যেরা ৪০ ঘন্টা কাজ করছে তখন তুমি দ্বিগুণ এগিয়ে যাচ্ছ। ভাবুন তো, আপনি আর আপনার বন্ধু একই ধরনের ব্যবসা শুরু করলেন। সে সপ্তাহে ৪০ ঘন্টা কাজ করছে আর আপনি কাজ করছেন ৮০ ঘন্টা। অর্থাৎ এক সপ্তাহে আপনি যা অর্জন করবেন, আপনার বন্ধু সেটা করতে এক মাস লেগে যাবে। এই কারণেই মাস্ক বলেন, কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য কল্পনাও করা যায় না। কঠোর পরিশ্রম মানে শুধু বেশি ঘন্টা নয়, বরং একাগ্রতা। আপনি যা করছেন তাতে পুরো মনোযোগ দেয়া। মাস্ক নিজেই দিনে ১৫ থেকে ১৬ ঘন্টা কাজ করেছেন বছরের পর বছর। তার কাছে ছুটি মানে কাজের ফাঁকে কিছুক্ষণ ঘুম। আর এই কারণেই তিনি পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন হয়েছেন। ২ নাম্বার, বিল গেটস। বিল গেটস একবার বলেছিলেন, ঝুঁকি নিতে শিখুন, না হলে সফলতার গন্ধও পাবেন না। ভাবুন তো, বিশ্বের সবচেয়ে ধনী আর প্রভাবশালী মানুষ যদি ঝুঁকিকে জীবনের মূলমন্ত্র বলেন, তবে এর পেছনে নিশ্চয়ই গভীর কোনো কারণ আছে। আজ আমরা জানব কেন ঝুঁকি নেওয়া সফলতার পথের সবচেয়ে বড় হাতিয়ার আর কিভাবে আপনিও এই নীতিকে জীবনে কাজে লাগাতে পারেন। আমরা অনেকেই ঝুঁকিকে ভয় পাই, কারণ ঝুঁকি মানেই অনিশ্চয়তা। কিন্তু আসল সত্য হল, ঝুঁকি ছাড়া কোনো বড় সুযোগ ধরা যায় না। ছোটখাটো ব্যর্থতা আপনাকে শেখাবে আর বড় ঝুঁকি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ভাবুন, আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান বা কেরিয়ারে নতুন সুযোগ নিতে চান, ঝুঁকি না নিলে হয়তো জীবন নিরাপদ থাকবে, কিন্তু একঘেয়ে। অন্যদিকে ঝুঁকি নিলে হয়তো প্রথমে ব্যর্থ হবেন, কিন্তু সেখান থেকেই শিখে তৈরি হবে সাফল্যের ভিত্তি। কিন্তু ঝুঁকি নেওয়ার সময়ে তিনটি বিষয় মনে রাখুন। ১. অন্ধ ঝুঁকি নয়, তথ্যভিত্তিক ঝুঁকি নিন। ২. ব্যর্থ হলে কিভাবে ঘুরে দাঁড়াবেন আগেই পরিকল্পনা করুন। ৩. সবসময় শিখতে থাকুন, কারণ জ্ঞান ঝুঁকিকে কমিয়ে আনে। সফল হতে চাইলে ঝুঁকি নিতে হবে, এটাই বিল গেটসের মূল কথা। প্রশ্ন হল, আপনি কি আপনার জীবনে ঝুঁকি নেওয়ার জন্য প্রস্তুত? কমেন্টে লিখুন। ৩ নম্বর হল জেফ বেজোস। আপনি কি জানেন জেফ বেজোস কেন বিশ্বের অন্যতম ধনী মানুষ? তার জীবনের একটাই কথা, দীর্ঘমেয়াদী কাজ করতে শিখুন আর ভয়কে জয় করুন। বেজোস সবসময় বলেন, দীর্ঘমেয়াদী কাজ করতে শিখুন। অনেকেই তাড়াহুড়া পড়ে, দ্রুত ফল চায়, কিন্তু প্রকৃত সাফল্য আসে ধৈর্য আর পরিকল্পিত পরিশ্রম থেকে।
আরেকটি গোপন রহস্য হল ভয়কে জয় করা। ভয় আমাদের থামিয়ে দেয়, কিন্তু যারা ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে তারাই নতুন সুযোগ খুঁজে পায়। অ্যামাজন যদি শুধু স্বল্পমেয়াদী চিন্তা করত, তাহলে হয়তো আজ বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি হতে পারত না। তাহলে আপনি কি প্রস্তুত দীর্ঘমেয়াদী কাজ করার জন্য, ভয়কে জয় করার জন্য? কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.